তড়িৎ প্রবাহ মাত্রার রাশি, রাশি এটা হচ্ছে স্কেলার রাশি। তড়িৎ প্রবাহ মাত্রা কি রাশি? স্কেলার রাশি। অনেকে বলে এটাতে দিক আছে, হ্যাঁ দিক আছে, অবশ্যই দিক আছে। তাহলে দিক থাকলে তো ভেক্টর রাশি হওয়া দরকার, তাই তো? তাহলে তড়িৎ প্রবাহ মাত্রা তাও কেন স্কেলার রাশি? তো শুধু দিক আছে বললে হবে না, যদি ইলেভেনে পড়ে থাকিস তাহলে জানবি যে শুধুমাত্র মান আর দিক থাকলে তাকে ভেক্টর রাশি বলা হয় না। বীজগণিতের নিয়ম মানে চলতে হবে, বীজগণিতের নিয়ম মানে চলে না, মানে সিম্পল যোগ হয়ে যায়। যেমন আমরা সিম্পল যোগ করি, সিম্পল যোগ হয়ে যায়। কেমন দেখ, এধার থেকে আসলো ধর 2 এম্পিয়ার কারেন্ট, এধার থেকে আসছে 2 এম্পিয়ার, এই ধার থেকে আসছে 5 এম্পিয়ার, এই ধার থেকে 2 এম্পিয়ার কারেন্ট আইলো, এই ধার থেকে 5 এম্পিয়ার কারেন্ট আইলো, নিয়ে পরে যদি এইটা দিয়ে যায়, ঠিক আছে, তাহলে এই কারেন্টটা কত হবে? 2 এম্পিয়ার যুক্ত 5 এম্পিয়ার সমান 7 এম্পিয়ার। সিম্পল যোগ হয়ে যাচ্ছে। বীজগণিতের নিয়ম মানে যোগ হয় না, মানে ভেক্টর বীজগণিতের নিয়ম মানে যোগ হয় নাই। সেই জন্যে আমরা তড়িৎ প্রবাহ মাত্রাকে স্কেলার রাশি বলবো, ভেক্টর রাশি বলবো না, দিক থাকা সত্ত্বেও। দিক তো অবশ্যই আছে, আমরা একটু আগেই পড়লাম তড়িৎ প্রবাহ মাত্রার দিক। তড়িৎ প্রবাহ মাত্রা উচ্চ বিভব থেকে নিম্ন বিভবে যায়। তড়িৎ প্রবাহ মাত্রার দিক কোনটা? উচ্চ বিভব থেকে নিম্ন বিভব। দিক আছে, কিন্তু তাও এটাকে ভেক্টর রাশি বলা হয় না। তড়িৎ প্রবাহ মাত্রা হচ্ছে একটা স্কেলার রাশি। এর মাত্রা কি হবে? তড়িৎ প্রবাহ মাত্রার মাত্রা, এটার যে মাত্রা, সেই মাত্রাটাকে লেখা হয় আই দ্বারা, আই। আর মাত্রাকে অবশ্যই থার্ড ব্র্যাকেটে লিখতে হবে, এইটা হচ্ছে মাত্রা। তাহলে স্কেলার রাশি, মাত্রা, একক, এই তিনটে হয়ে গেছে। গড় প্রবাহ মাত্রা। তো আমরা ধরলাম এরকম একটা কোনো তার আছে, ঠিক আছে, কোনো এরকম তার আছে, আর তারের এইটা আমি ধরে নিলাম একটা প্রস্থচ্ছেদ, এটা তারের হচ্ছে একটা প্রস্থচ্ছেদ। তো এই প্রস্থচ্ছেদটা দিয়ে যতগুলো ইলেকট্রন যায়, যতগুলো আধান যায়, এই যে প্রস্থচ্ছেদটা, এই প্রস্থচ্ছেদটা দিয়ে যতগুলো আধান প্রবাহিত হবে সেইটাকেই বলা হয় প্রবাহ মাত্রা, সেইটাকেই তো বলা হয় প্রবাহ মাত্রা। এই পরিবাহীটার যে কোনো একটা প্রস্থচ্ছেদের মধ্যে দিয়ে যতগুলো আধান প্রবাহিত হবে সেইটাকে বলা হয় প্রবাহ মাত্রা। তো আমরা ধরে নিলাম যে এই যে টি সময়ে লিখবি, টি সময়ে এন সংখ্যক ইলেকট্রন প্রবাহিত হলে, টি সময়ে এন সংখ্যক ইলেকট্রন যদি প্রবাহ হয়, তাহলে আমরা প্রবাহ মাত্রা সমান কি জানতাম? এমনিতে প্রবাহ মাত্রা সমান কি জানতাম? প্রবাহ মাত্রা হচ্ছে সমান হচ্ছে আধান বাই সময়। প্রবাহ মাত্রা সমান আধান বাই সময়। প্রবাহ মাত্রাকে আই দ্বারা লেখা হয়তো, আই সমান কিউ বাই টি। এবারে এখানে বলেছে প্রবাহ মাত্রা বলে না, গড় প্রবাহ মাত্রা, গড় প্রবাহ মাত্রা। তাহলে এখানে প্রবাহ মাত্রার আগে লাগাই দিলাম গড়, আর আধানের জায়গায় লিখে নিলাম মোট আধান, মোট আধান।
তাই তো? গড় সমান ওইটাই তো হয়, পুরোটা যোগ করতে হয়নি, দুই দিয়ে ভাগ করতে হয়। গড়ের অঙ্ক তো করেছিস তো, গড় মানে উপরেরগুলো যোগ নিয়ে এটা দিয়ে ভাগ, তাহলে মোট আধান বাই মোট সময়। গড় প্রবাহ মাত্রা, প্রবাহ মাত্রা সমান আধান বাই সময়, আর এখানে গড় লাগাই দিলাম, তাহলে এখানে মোট লাগাইলাম, ঠিক আছে। এবার দেখ গড় প্রবাহ মাত্রাকে সে আই গড়, গড় সেই জন্য লিখে দিলাম এভারেজ, I average সমান মোট আধান, একটা ইলেকট্রনের আধান কত? একটি ইলেকট্রনের আধান, একটি ইলেকট্রনের আধান হচ্ছে ই দিয়ে লিখলাম আমি, মানটা বসালাম না এখন। একটা ইলেকট্রনের আধান হচ্ছে ই, তাহলে কটা আধান যাচ্ছে, কত আধান যাচ্ছে? এন সংখ্যক। একটা ইলেকট্রনের আধান ই, তাহলে এন সংখ্যক আধানের কি হবে? N E. একটা ইলেকট্রনের আধান, একটা ইলেকট্রনের আধান ই, এন টি ইলেকট্রনের আধান এন ইন্টু ই, তাহলে মোট আধান কত? মোট আধান হচ্ছে এন ইন্টু ই বাই সময়, সময়কে কি দিয়ে লেখা হয়? টি, টি সময় লিখিয়ে দিয়েছি। তাহলে I average সমান এন ই বাই টি লেখা যেতে পারে, I average সমান এন ই বাই টি। আর এখানে ইলেকট্রনের আধান তো আমরা জানি, ইলেকট্রনের আধানের মান কত হয়? ই এর মান, ইলেকট্রন আধানের মান 1.6 into 10 to the power minus 19 coulomb, 1.6 into 10 to the power minus 19 coulomb. এটা হচ্ছে গড় প্রবাহ মাত্রা, ঠিক আছে। দেখ আমরা যে তড়িৎ প্রবাহ মাত্রা পড়েছিলাম, তড়িৎ প্রবাহ মাত্রার যে গাণিতিক প্রকাশ বলে একটা পয়েন্ট দিবি, ঠিক আছে, গাণিতিক প্রকাশ নিয়ে লিখবি ডেল টি সময়ে ডেল ডেল বা ডেল্টা টি, ডেল্টা ডেল ডেলেই তো বলে এটা, ডেল টি সময়ে, ডেল টি সময়ে কোনো ক্ষেত্রফলের মধ্য দিয়ে, ডেল টি সময়ে কোনো ক্ষেত্রফলের মধ্য দিয়ে ডেল কিউ আধান প্রবাহিত হলে, ডেল টি সময়ে ডেল কিউ আধান প্রবাহিত হলে, হয়েছে, প্রবাহিত হলে প্রবাহ মাত্রা সমান কি জানি? প্রবাহ মাত্রা সমান কি হয়? আই সমান কিউ বাই টি, ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রে বলে দিয়েছে যে del Q by del T হবে কিনা, দেখ বলে দিয়েছে ডেল টি সময়ে ডেল কিউ আধান, ডেল টি সময়ে ডেল কিউ আধান, এটা টি সময়ে কিউ আধান, এটা টি সময়ে কিউ আধান, সেই জন্য আই সমান কিউ বাই টি। এখানে ডেল টি সময়ে ডেল কিউ আধান, তাহলে আই সমান ডেল কিউ বাই টি।
তাহলে আই সমান হচ্ছে ডেল কিউ বাই টি। এবারে যদি ক্ষুদ্র সময় হয়, যদি খুব ক্ষুদ্র সময় হয়, যদি খুব ক্ষুদ্র সময় হয় মানে ডিটি টেন্ডস টু জিরো, যদি খুবই ক্ষুদ্র সময় হয়, লিখবি খুবই ক্ষুদ্র সময় ডিটি টেন্ডস টু জিরো, মানে ডিটি বলছে এবার delta t, sorry sir, delta t, delta t, delta t, delta t tends to zero মানে প্রায় জিরোর কাছাকাছি যদি হয়, ঠিক আছে, তখন আমরা ডেল টি সমান জিরো, মানে আই সমান কী বেরোচ্ছে বলতো? আই সমান del Q by del t, আর এখানে যে লিমিট আছে, লিমিট, লিমিট এটা একটু পরে লিখলে ভালো হতো, limit del t tends to zero, আর এখানে আছে del Q by del t। যদি এরকম হয় যে ডেল টিটা টেন্ডস টু জিরো করে, টেন্ডস টু জিরো মানে limit delta t tends to zero, তাহলে আই সমান কী বেরোবে? আই সমান আমরা ডেলের জায়গায় ডি কিউ বাই ডিটিও লিখতে পারি যদি সময়টা ক্ষুদ্র হয় তবে। আসলে এইটা বটে, ডেল টি সময়ে ডেল কিউ আধান প্রবাহিত হলে del Q by del t, ঠিক আছে। তো আমরা এগুলো সব লিখলাম। যদি limit del t tends to zero, প্রায় জিরোর কাছাকাছি হয়, তখন এই ডেলের জায়গায় ডি কিউ বাই ডিটি বলতে পারি। আর এইটা আমরা ব্যবহার করব তাৎক্ষণিক প্রবাহ মাত্রার জন্য, তাৎক্ষণিক প্রবাহ মাত্রার জন্য ব্যবহার করবো এটা, তাৎক্ষণিক প্রবাহ মাত্রা। তো তাৎক্ষণিক প্রবাহ মাত্রা মানে কি? ধর কোনো জায়গাতে বিদ্যুৎ দিচ্ছে, ঠিক আছে, তাহলে দুটো মেঘের মধ্যে যে বিদ্যুৎ দেওয়া হয়, তো ওইটা তো খুবই ক্ষণস্থায়ী, অল্প সময়ের জন্য হয়, ওইটাকে বলবো আমরা তাৎক্ষণিক প্রবাহ মাত্রা। তাৎক্ষণিক মানে আচমকা, ঠিক আছে। তো দুটো মেঘের মধ্যে যে প্রবাহ মাত্রাটা হয় সেটা হচ্ছে তাৎক্ষণিক প্রবাহ মাত্রা। আর একটা প্রবাহ আছে স্থির মানের প্রবাহ মাত্রা। স্থির মানের মানে তুই ধর ব্যাটারি চালিত কোনো ঘড়ি পরেছিস, তাহলে ব্যাটারি চালিত ঘড়ি তো মানে স্থির মানের প্রবাহ পাঠায় না, কখনো বেশি প্রবাহ পাঠাই দেয়? কাঁটাটা একই একই ইয়েতেই ঘুরে না, একই বেগেই ঘুরে। এমন তো নয় যে প্রবাহ কোনো সময়ে দিনের বেলা কোনো সময় প্রবাহ অনেক বেশি বাড়াই দিল, টাইম স্পিডে একদম পুরো স্পিডে টাইম পেরিয়ে গেল, এরকম তো হয় না। তাহলে বা টর্চের তুই আলো ফেলছিস কোনো একটা জায়গাতে অনেকক্ষণ ধরে, তার টর্চের আলো পড়ছেই, তার মানে স্থির মানের প্রবাহ যাচ্ছে। বা আমি যে মোবাইল থেকে ভিডিও করছি, এটা স্থির মানের প্রবাহ পাঠাচ্ছে ব্যাটারি, ব্যাটারি স্থির মানের প্রবাহ পাঠাই যাচ্ছে। আর তাৎক্ষণিক প্রবাহ কোনটা? যদি দুটো মেঘের মধ্যে হয় তখন এটা তাৎক্ষণিক প্রবাহ মাত্রা। এবার হচ্ছে প্রবাহের প্রকারভেদ। তো প্রবাহ দু প্রকারের, একটা হচ্ছে পরিবর্তী প্রবাহ বা এসি, একটা হচ্ছে এসি, আর একটা হচ্ছে ডিসি। দু নম্বর হচ্ছে ডিসি বা ডাইরেক্ট কারেন্ট। ডিসির পুরো নাম হচ্ছে ডাইরেক্ট কারেন্ট, বা এটাকে বলা হয় সমপ্রবাহ, বাংলাতে বলা হয় সমপ্রবাহ। আর এসি, এসি মানে হচ্ছে অল্টারনেটিং কারেন্ট।
ঠিক আছে? এবারে দেখ পরিবর্তী প্রবাহ আমরা পড়ছি। পরিবর্তী প্রবাহ নামটাতেই বোঝা যাচ্ছে, পরিবর্তী প্রবাহ মানে এমন একটা প্রবাহ যেটা সময়ের সাথে সাথে পরিবর্তন হবে। পরিবর্তী প্রবাহ, পরিবর্তী প্রবাহ মানে এমন একটা প্রবাহ যেটা সময়ের সাথে সাথে পরিবর্তন হবে। তো আমরা দেখ গ্রাফটা প্রথমে দেখি, এটা ওয়াই অক্ষ, এটা হচ্ছে এক্স অক্ষ, তাই তো? এটা ওয়াই অক্ষ আর এটা এক্স অক্ষ। এক্স অক্ষ বরাবর আমরা সময়কে নিই, আর এই বরাবর আমরা নিলাম প্রবাহ মাত্রা। তো এই ক্ষেত্রে যে গ্রাফটা কি হয় দেখ, গ্রাফটা ধর এইখান থেকে শুরু হলো, দেখ প্রথমে সময়ের সাথে সাথে প্রবাহ বাড়ছে, প্রবাহ বাড়ছে, প্রবাহ বাড়ছে, বাড়তে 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 সর্বোচ্চ সীমায় পৌঁছালো, নি কমছে কমছে কমছে, ঠিক আছে, কমলো কমলো, ঠিক আছে। এবার দেখ নিচ দিকে যাচ্ছে, হয়েছে, নিয়ে বাড়ছে বাড়ছে বাড়ছে, বাড়তে বাড়তে সর্বোচ্চ সীমায় পৌঁছালো, নিয়ে আবার কমছে, আবার এরকমভাবে বাড়বে, আবার কমবে, আবার বাড়বে, নিয়ে কমছে। দেখ তার মানে উপরেরটা আমরা ধরি প্লাস, উপরেরটা কি ধরি প্লাস, নিচেরটা মাইনাস, উপরেরটা প্লাস, নিচেরটা মাইনাস। তাহলে দেখ প্রবাহ মাত্রা কি হচ্ছে, সময়ের সাথে সাথে মানটা বাড়ছে, মানটা বাড়ছে, মান বাড়ছে, মানে মান চেঞ্জ হচ্ছে কিনা, মান সর্বোচ্চ সীমায় পৌঁছলো, নিয়ে সর্বোচ্চ সীমায় পৌঁছানোর পর আবার কমছে, আবার কমছে, আবার কমছে, আবার কমছে, কমলো। এইবারে আবার দেখ মান বাড়ছে, কিন্তু দিকটা পাল্টে গেছে, আগে ছিল প্লাস আর এখন হয়ে গেছে এটা মাইনাস। মানে এমন একটা প্রবাহ মাত্রা যার মান আর দিক দুটোই সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তিত হয়, তাকে বলবো পরিবর্তী প্রবাহ। মানে এমন প্রবাহ মাত্রা যার মানও দেখ মান চেঞ্জ হচ্ছে কিনা, দেখ সময়ের সাথে সাথে বাড়ছে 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 বাড়ছে, বাড়তে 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 সর্বোচ্চ সীমা, তারপর কমছে কমছে কমছে, মান চেঞ্জ হচ্ছে। তাহলে উপরে দেখ প্লাস ছিল, সব প্লাস ছিল কারেন্ট, তারপর কারেন্ট কি হয়ে গেছে মাইনাস, মাইনাস মানে কারেন্ট মাইনাস হয় না, ভেক্টর রাশি লয় যদিও, মানে দিকটা উল্টে গেছে আর কি, মাইনাস এখানে দিকটাই উল্টেচ্ছে বোঝা যাচ্ছে। তাহলে এমন প্রবাহ যার মান আর দিক সবসময় সময়ের সাথে সাথে পরিবর্তিত হয় তাকে বলবো পরিবর্তী প্রবাহ বা এসি। আর ওইটার গ্রাফ হয় এরকম। এটার এসির উৎস কি? এসির উৎস জেনারেটর বা dynamo, AC generator, AC generator, AC generator বা ডাইনামো। তারপরে শুন ডিসি, ডিসি মানে সমপ্রবাহ, মানে এমন একটা প্রবাহ যার মানে দিক, যদিও মান আর দিকও দিকেই বেশিরভাগ জায়গাতে একই থাকে, ঠিক আছে, ওইটা লিখবি, যার মান ও দিক সময়ের সাথে সাথে পরিবর্তিত হয় না, তাকে সমপ্রবাহ বলে। এইটা আবার এমন একটা প্রবাহ যার মান আর দিক সময়ের সাথে সাথে পরিবর্তন হয় না, এইটা পরিবর্তন হয়। আর এইটা সমপ্রবাহ, সম মানে একই, সমপ্রবাহ মানে একই থাকে, এমন একটা প্রবাহ যার মান আর দিক সময়ের সাথে সাথে একই থাকে। দেখ এই যে দেখ সরলরেখা, দেখ মান বাড়েও না কমেও না সময়ের সাথে সাথে। ধর এটা জিরো, এটা 0 সময়, এটা 2 সেকেন্ড, এটা 3 সেকেন্ড, এটা 5 সেকেন্ড, এটা 7 সেকেন্ড। দেখ আর এইটা ধরে নিলাম যে কোনো একটা বল, যে কোনো একটা মান 10 এম্পিয়ারে ধরে নিলাম। তাহলে দেখ 0 সেকেন্ডে কত এম্পিয়ার আছে? 10, 2 সেকেন্ডেও 10, 3 সেকেন্ডেও 10, উপর দিকে গেলে না বাড়বে 10, 15, 20, 25, 30, 35, 40, উপর দিকে গেলে তো বাড়বে। তো 0 সেকেন্ডেও 10 আছে, 2তেও 10 আছে, 3তেও 10, 5তেও 10, 7তেও 10, মানে সময় বাড়ছে। দেখ সময় বাড়ছে, 0 থেকে 2 সেকেন্ড হয়ে গেছে, 2 সেকেন্ড থেকে 3 সেকেন্ড, 5 সেকেন্ড, 7 সেকেন্ড, সময় বাড়ছে। কিন্তু সময় বাড়ার সাথে সাথে কারেন্ট উপর দিকে গেলে তো বাড়বে, উপর দিকে যায়নি। তাহলে এমন একটা প্রবাহ যার মান আর দিক সময়ের সাথে সাথে পরিবর্তিত হয় না, মানে একই থাকে, তাকে বলবো সমপ্রবাহ। আর যদি পাল্টে যায়, পরিবর্তন হয়, তাহলে পরিবর্তী প্রবাহ, আর যদি একই থাকে তাহলে সমপ্রবাহ। একই থাকলে সমপ্রবাহ, আলাদা হয়ে গেলে মানে পরিবর্তন হলে পরিবর্তী প্রবাহ, একই থাকলে সমপ্রবাহ। তাহলে সমপ্রবাহ হচ্ছে এমন একটা প্রবাহ যার মান আর দিক দুটো একই থাকে, একই থাকে। তো যদি কারো মনে হয় যে আমি আরেকটা এক্সট্রা জানবো, তাহলে শুন, সমপ্রবাহকেও দুটো ভাগে ভাগ করা যায়, ঠিক আছে? সমপ্রবাহকেও দু ভাগে ভাগ করা যায়। এই যেটা এখন পড়লাম না, এইটাতে কি থাকে দেখ, এইটাতে মানও অপরিবর্তিত, মানটাও অপরিবর্তিত আর দিকটাও অপরিবর্তিত, মানও অপরিবর্তিত আর দিকও অপরিবর্তিত, দুটোই অপরিবর্তিত, মানে দুটোই চেঞ্জ হয় না। এই যে এই ডিসিটা, এই ডিসিটার ক্ষেত্রে মানও একই থাকে আর অভিমুখ একই থাকে, স্থির মানের কারেন্ট যায়, স্থির মানের কারেন্ট যায়, স্থির মানের কারেন্ট যায়, সেই জন্যে এইটাকে বলা হয় স্থির সমপ্রবাহ। এটা কি বলা হয়? স্থির সমপ্রবাহ। এমন সমপ্রবাহ যার মানটাও স্থির আর দিকটাও স্থির। দিক তো স্থির হবে কি, দিক তো স্থির হবে কি, দিক বলার দরকার নেই। এমন সমপ্রবাহ যার মানটা, তড়িৎ প্রবাহের মানটা স্থির, তাকে বলবো আমরা স্থির সমপ্রবাহ, ঠিক আছে। আর একটা আছে পরিবর্তনশীল সমপ্রবাহ। পরিবর্তনশীল সমপ্রবাহ, নামটা শুন, পরিবর্তনশীল সমপ্রবাহ মানে এমন একটা প্রবাহ, ঠিক আছে। ওইটার গ্রাফটা কেমন হবে দেখ, এইদিকে টাইম, এদিকে কারেন্ট। এটা হচ্ছে স্থির সমপ্রবাহ। স্থির সমপ্রবাহ, সমপ্রবাহ মানে তো দিক চেঞ্জ হবে না, এটা নিয়ে কোনো চাপ নাই। স্থির বলেছি, স্থির মানে মানটা চেঞ্জ হবে নাই। আর এটা পরিবর্তনশীল, পরিবর্তনশীল সমপ্রবাহ, তার মানে ইয়ার মানটা কী হবে? পরিবর্তন হবে। এরকম হতে পারে, এরকম হতে পারে, সরল রেখা হতে পারে, মানে মানটা বাড়ছে। দেখ, সরল রেখা মানেও তো মানটা বাড়ছে, এদিক বরাবর সরলরেখা মানেও বাড়ছে। তাহলে এইগুলোকে বলবো আমরা পরিবর্তনশীল সমপ্রবাহ। কি বলবো আমরা? পরিবর্তনশীল সমপ্রবাহ। বা এরকমভাবে বাড়ছে, এই জায়গার থেকে বাড়ছে, বিভিন্নভাবে হতে পারে। দেখ, সমপ্রবাহ কাকে বলে? যার মান আর দিক দুটোই সময়ের সাথে সাথে অপরিবর্তিত, মান আর দিক দুটোই অপরিবর্তিত, তাকে বলবো সমপ্রবাহ। ঠিক আছে? আর সমপ্রবাহকে দুটো ভাগে ভাগ করেছি, একটা স্থির সমপ্রবাহ, যদি মানটা স্থির থাকে তাহলে স্থির সমপ্রবাহ, আর যদি মানটা স্থির না থাকে, মানটা পরিবর্তন হয়, মানটা দিক তো একই হবে কি রে, দিক তো একই হবে কি, সমপ্রবাহ দিক দুটোর ক্ষেত্রে একই, দিকের চেঞ্জ হচ্ছে নাই, মানটা এখানে স্থির থাকে আর মানটা এখানে চেঞ্জ হয়, ওইটুকুই পার্থক্য। সমপ্রবাহ মানে দিকের চেঞ্জের কথা ভাবিস না, দিক চেঞ্জ হয় না, দিক একই থাকে। স্থির সমপ্রবাহ কেন? কেননা মানটা স্থির, আর এটা পরিবর্তনশীল কেন? কেননা পরিবর্তন হচ্ছে।